বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুইটা থ্রি পিস নিয়ে, সুন্দর সুন্দর দুইটা থ্রি পিস দেখাবো আপনাদেরকে। থ্রি পিসটা থাকবে আপনার প্রাইট কটনের মধ্যে। তো আমি প্রথমে দেখাচ্ছি গোলাপি কালারটা দেখাচ্ছি। এই যে দেখেন একেবারে সুন্দর মাল্টি কালার, অরিজিনাল কুমিল্লার বিখ্যাত যে থ্রি পিসগুলো হয় এগুলো হচ্ছে এটার ভিতরে একটা থ্রি পিস আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে জামার অংশটা থাকবে আপনার পৌনে তিন গজ আড়াই হাত বহরের মধ্যে কাপড় থাকবে। ফেব্রিকটা দেখাই, ফেব্রিকটা থাকবে একেবারে কোয়ালিটি একটা ফেব্রিকের ভিতরে, ষাট আশি কাউন্টের সুতার ভিতরে এই থ্রি পিসগুলো নিয়ে আসলাম। এই হচ্ছে ডিজাইনটা থাকবে, ফ্রন্ট সাইড থাকবে একটা সুন্দর একেবারে নাইস একটা ডিজাইনের ভিতর পেয়ে যাবেন। ব্যাক সাইড থাকবে একই রকম। আর ডিজাইনটা যদি আমি ক্লোজই দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একেবারে মার্জিত একবারে নতুনত্ব একটা ডিজাইনের ভিতরে এই ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে জামার অংশ, আর হচ্ছে সেলোয়ারটা ওনাটা থাকবে আপনার কোটার ভিতরে, কোটা একটা ফেব্রিকের ভিতরে ওনাটা আহ দোপাট্টাটা পেয়ে যাবেন। দোপাট্টাটা থাকবে পাঁচ হাতের ভিতরে সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাবেন। দেখেন কত সুন্দর একবারে মাল্টি কালারের সাথে জামার সাথে কন্ট্রাস্ট করা মাল্টি কালারের সাথে পেয়ে যাবেন। দেখেন ওনার মাঝখানে একটা যে সুন্দর একটা কলকি টাইপের একটা প্রিন্টের ভিতরে মাল্টি কাজ পাবেন। আর হচ্ছে পারে থাকবে সুন্দর একবারে ডিজাইনের ভিতরে আর টাসেল করা থাকবে, সুন্দর একটা সুতার টাসেল থাকবে। তারপরে সালোয়ার হাত স্লিপটা থাকবে সুন্দর একবারে স্লিপটা পাবেন। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যে যেভাবে বানাতে চান বানাতে পারবেন। সালোয়ারটা থাকবে সুন্দর একটা কাপড়ের মধ্যে, খুব ভালো মানের একটা কাপড়ের মধ্যে অল ওভার একটা বাটিকের প্রিন্ট সালোয়ার ভিতরে পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ারটা। সেকেন্ড কালারটা দেখাচ্ছি, এটা থাকবে আপনার ব্ল্যাক কালারের ভিতরে সুন্দর, একেবারে ব্ল্যাক বলা যাবে না, এটা হচ্ছে আপনার ডিপ, একবারে একেবারে ডিপ একটা কফি কালার বলা যাবে। দেখেন কত সুন্দর একেবারে নাইস একটা ডিজাইনের ভিতরে নিয়ে আসলাম এই থ্রি পিসটা। এটা থাকবে আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইড থাকবে একই রকম, কাপড়ের ফেব্রিক থাকবে বরাবরের মধ্যে একই ষাট আশি কাউন্টের সুতার ভিতরে ফেব্রিকটা পাবেন। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর, একবারে ডাবা ডাবা ঘরের ভিতরে মাল্টি, দেখেন কত সুন্দর রংধনু মাল্টির ভিতরে পাবেন এই থ্রি পিসটা। আর নিচের অংশটা পাবেন সুন্দর একটা বাটিকের একবারে ডিজাইনের ভিতরে নিচের অংশটা পাবেন। এই হচ্ছে আপনার জামাটা সুন্দর একেবারে নাইস একটা কালার কম্বিনেশন বলা যায়, রেডের সাথে ইয়েলো থাকবে সুন্দর। এরপর হচ্ছে ওনাটা থাকবে একটা সুন্দর একবারে দোপাট্টাটা দেখেন, দোপাট্টার ডিজাইনটা আসলে অস্থির একটা ডিজাইন হবে, মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন। দেখেন এই থ্রি পিসটা আর এই ডিজাইনটা ওনারা দেখার পরে আমার মনে হয় যারা বাটিক লাভার আছেন, যারা বাটিক থ্রি পিস লাভার আছেন, তারা আমার মনে হয় আর থাকতে পারবেন না। অবশ্যই অবশ্যই আমার মনে হচ্ছে এই থ্রি পিসটা আপনার অর্ডার করতেই হবে, এত সুন্দর থ্রি পিস, একবারে ব্যতিক্রম একটা কালেকশনের ভিতরে এই থ্রি পিসটা নিয়ে আসলাম। সালোয়ারটা থাকবে সুন্দর একবারে অল ওভার বাটিকের ভিতরে কাজ থাকবে। দেখবেন সালোয়ারের কাজটা দেখাচ্ছি, একবারে সুন্দর একবার নিচের অংশ পায়ের অংশ একটা সুন্দর একটা কাজ পেয়ে যাবেন, সুন্দর একটা কাপড়ের মধ্যে পাবেন সালোয়ারটা। আর স্লিপটা থাকবে একবারে বাটিক প্রিন্টের ভিতরে স্লিপটা পেয়ে যাবেন, এইভাবে স্লিপটা থাকবে। এই সুন্দর দুইটা থ্রি পিস তো দেখালাম। আর এটার ভিতরে অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আছে। যারা অ্যাভেলেবেল সব কালেকশনগুলো আমাদের দেখতে চান তারা আমাদের ফেসবুক পেজে ভিজিট করবেন, ফলো করে রাখবেন, যাতে প্রতিদিন আপডেট আপডেট আপনার পেয়ে যান। আর এই থ্রি পিসগুলো আপনারা কিভাবে নেবেন, কিভাবে আপনার পারচেজ করবেন, সেটা হচ্ছে আমাদের দোকানে সরাসরি এসে আপনার পারচেজ করতে পারবেন। দোকানের ঠিকানা বলে রাখি, Comilla batik collection, Hilton tower, Rajganj, Monowar একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। আর যারা আসতে পারবেন না তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিয়ে পরার জন্য নিতে পারেন, অথবা আপনারা যারা কুমিল্লার ঐতিহ্যবাহী বাটিক শিল্প দিয়ে যারা আপনারা বিজনেস করার কথা ভাবতেছেন তারাও নিতে পারবেন। এই কারণে আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে বেশি কোয়ান্টিটি দিয়ে উন্নত মানের ফেব্রিক দিয়ে দিয়ে বাজারের সেরা নতুন নতুন ডিজাইন দিয়ে রিজনেবল প্রাইস থাকতে। যারা দামের ব্যাপারে জানতে চান তারা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা যোগাযোগ করে জানতে পারবেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। যেহেতু আমরা হোলসেলার, আমাদের কাছে পাবেন সব থেকে কম দামে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।